বাংলাদেশের রাজনীতি ভোট সম্পর্কে কোরআন হাদিস কি বলে? হ্যাঁ, কোরআন হাদিস আপনার উপর নাজিল হয়েছে, শয়তানি করার জায়গা পান না। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আপনার মুখটাই অপবিত্র। এই রাজনীতি, এই পচা নষ্ট দুর্গন্ধযুক্ত এই কুফুরি শিরিকি তাগুতি রাজনীতির কথা কোরআনে আছে, এগুলো পেশাব করার দরকার। এটা বর্তমান সময়ে সিজার কেন্দ্রিক সন্তান ডেলিভারি করানোর ক্ষেত্রে নিফাসের সময়কাল 40 দিন অতিবাহিত করার আগেই পবিত্র হয়ে যায়। হ্যাঁ, আমি তো বলি এটা আজকে বলা হয়নি, তাই না? সিজার হলে এই মা সালাত কাজা করতে পারবে না, ওই দিন থেকে সালাত পড়বে। যদি ব্লিডিং হয় একদিন পড়বে না, যেহেতু সিজার হলে ব্লিডিং হয় না, তখন থেকে সালাত আদায় করবে। শুধু এইটা না, স্যার প্রোগ্রাম, মসজিদের প্রোগ্রাম, এই লোক তো মসজিদে দান করবে, তাই না? দান করার পরে এর মালিকানা কার হয়ে যায়? মালিকানা কে? মসজিদ, মাদ্রাসা। মাদ্রাসা তাকে আপ্যায়ন করাতেই পারে। শুধু তাই না, এটা তো অনেক দূরে গেছে। এক ফকিরকে আপনার জাকাতের টাকা দিয়েছেন, তাই না? কাকে? ফকিরকে যে জাকাতের টাকা। তো ও যদি দাওয়াত দেয় যে ভাই আমার বাড়িতে এক সন্ধ্যা খায়েন, তো বাজার করবে কোন টাকা দিয়ে? ওই আপনার জাকাতের টাকা দিয়ে। আপনার জন্য খাওয়া কি জায়েজ? কারণ মিলকিয়াত কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে গেছে। এখন মালিক কে? ফকির। আর আগে জাকাতের মালিক কে ছিলেন? আপনি। বুঝবেন, শোনেন, এই প্রশ্নের উত্তরের জন্য আমরা দুইটা বড় বড় খণ্ড বের করেছি, বুঝতে পারেন? কয়টা? দুইটা। একটা হলো 1330টা প্রশ্ন আছে, আর আধুনিক প্রশ্নগুলোর উত্তর 1300টা প্রশ্নের উত্তর আছে। আপনারা সংগ্রহ করবেন। আমি মনে করি প্রত্যেক পরিবারে এটা একটা করে সংগ্রহ করে রাখা উচিত। কওমি মাদ্রাসার অর্থ ব্যাংকে জমা না রেখে সেই টাকা দিয়ে সভাপতি গন্ডা সুদের মাধ্যমে অর্থ বৃদ্ধি করে, যা যাত্রাগ্রত উভয়ের সমঝোতায় গ্রহণ করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। C C C. আমাদের পূর্বপুরুষ থেকে আমাদের ঈদগাহ মাঠের ইমাম মুয়াজ্জিন একজনই হয়ে, ঈদগাহের ইমাম ও জুমা ইমাম একজনই হয়, কিন্তু কিছু লোক এর বিরোধিতা করে ঈদগাহ মাঠে আলাদা করছে। আমাদের সবার উদ্দেশ্য সমঝোতামূলক কথা বলেন। ফাইজলামি করেছেন আপনারা, আমি সমাধান করব?
শোনেন, ঈদগাহ মসজিদ এগুলো শারঈ কারণ ছাড়া আপনি যে আলাদা করেছেন, ফতোয়া নিয়েছেন কারোর কাছে? ফতোয়াতে নেননি। বর্তমান সময়ে প্রায় মাহফিল কেন্দ্রিক আলোকসজ্জা করা হয়, পূজা মণ্ডপের না, আলোকসজ্জা হারাম, চলবে না। পবিত্র কোরআন ও সহিহ হাদিসে দেখতে পাই আল্লাহর হাত, পা, মুখ, হাসি, পোশাক ইত্যাদি বিবরণ আছে। এক্ষেত্রে একটা নিজের অজান্তে একটা আকার আসে যা শয়তান ধোঁকা দেয়। কতটুকু আকীদা রাখতে হবে?
বেনামাজিদেরকে সালাম দেওয়া যাবে নাকি?
আপনি না, বেনামাজিদের সালাম দেওয়া যাবে না, যাও সালাম দেওয়া যাবে, বেনামাজের জবাই করা কোনো গোস্ত খাওয়া যাবে না, বুঝলেন?
আমার কিছু আত্মীয় যারা বেপরদায় চলে।
না না, এত প্রশ্ন করবেন কেন আপনারা? প্রশ্ন তো দিলাম না। বেনামাজিকে গোসল করাবেন না, কাফন পরাবেন না, জানাজা তো পরে, জানাজার পরের কথা বলছে, গোসলই করানো যাবে না, কাফন পরানো যাবে না, কবরই করা যাবে না। ওই পুঁতে মাটি দিবেন, পুঁতে। পারবেন? পারবেন? পারবেন না, অত সহজ। আপনার বাপই নামাজ পড়ে না, আপনার বই নামাজ পড়ে না, হাসছেন কেন আপনারা? ফতোয়াটা শুধু জেনে রাখেন, আমল করার চেষ্টা করেন। কাফের জানাজা করলে খবর আছে, কোন মুশরিকের জানাজা করা যাবে? করবেন কেন? ও তো মুশরিক। আরো প্রশ্ন করছে, যে সকল আত্মীয় বেপর্দা তাদের পর্দার দাওয়াত দিলে তারা পোশাককে তুচ্ছ করে, এরা কাফের, এরা কাফের। যারা দাড়িকে, পর্দাকে, পোশাককে টিট করে, তুচ্ছ করে, তাচ্ছিল্য করে, এরা মুমিন, এরা কাফের। এরা কাফের জানাজা পড়বেন না, খবরদার, খুব সাবধান। কি ছোট বাচ্চা বারবার পেশাব করার কারণে শরীর অধিকাংশ সময় অপবিত্র থাকে। এই ছোট বাচ্চা ছেলে না মেয়ে সেটা তো লেখেননি আপনারা। বাচ্চা লেখছে তো, বাচ্চা লেখছে, সমস্যা নাই। যদি 30 বছরের যদি বাচ্চা হয়, না না আপনারাই বলেন, বলেন না যে আমার বাচ্চাটা যেন একটু দোয়া করেন, বয়স 30 বছর, এ তো ভালো বলেছে। কি বুঝলেন এটা? যদি ছেলে বাচ্চা হয়, দুগ্ধ পোষ্য, দুধ খায়, তাহলে এর পেশাব যদি লাগে তাহলে পানি ছিটিয়ে দিতে হবে, সমস্যা নাই। কিন্তু কন্যা শিশু, মেয়ে বাচ্চা হলে ধুতে হবে, ওটা চলবে না এটা।
ঠিক আছে, এটা শেষ।
আল্লাহ আমাদের ক্ষমা করুক, বলেন আমিন। বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।